আসসালামু আলাইকুম, welcome back to my channel Kiron Hossen BD Tech. তো বন্ধুরা, আজকে একটি অ্যানাদার এবং নিউ এবং খুবই ইম্পর্ট্যান্ট Facebook-এর জন্য সবার জানতে হবে এই ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে আমি আজকে দেখাবো আপনাদেরকে একটি ফিশিং লিঙ্ক সাইট সম্পর্কে, যেটা অনেকের জন্য ক্ষতিকর। তো আমি সরাসরি আমার ফেসবুক অ্যাপে চলে যাব। তো ফেসবুকে আসার পর আমি আমার অ্যাপ আইডিটা লগ ইন করে নিব। লগ ইন করে নেওয়ার পরে জাস্ট আপনাদেরকে দেখাবো। তো জাস্ট আমি আমার entertainmentbd.5 আইডিতে চলে আসলাম। তো চলে আসার পরে আপনাদের কাছকে আমি একটু দেখাবো যে অবস্থাটা। তো সেজন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়া আমাকে একটু নোটিফিকেশনে চলে যেতে হবে। তো নোটিফিকেশন আসার পরে জাস্ট আপনারা এখানে যে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এই যে অপশনটা দেখতে পাবেন যে এখান থেকে যে এই মেসেজটা আমাকে 12 ঘন্টা আগে দেওয়া হয়েছে। তো এখানে লেখা আছে দেখুন, ফেসবুকের লোগো থেকে আসছে যে copyright and violation activity recommends and entertainment BD.5 and we will promise restriction। অর্থাৎ এখানে আমার একটা এন্টারটেইনমেন্ট বিডিতে কপিরাইট ভায়োলেশন দিয়েছে। আর এটার উপরে যদি আমি ক্লিক করি, জাস্ট দেখেন এখানে কি আসে। তো এটার উপর ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন যে এখান থেকে এই ওয়েবসাইটে লেখা হয়েছে যে we will promise restriction on your page that because our system has found a violation of the policy guidelines on your page. Maybe someone who manages your page or you are accidentally did something that caused your account page be restricted. If you feel this mistake, you can request recovery link in comment. We will wait for your response. If you don't discover this 24 hours, we will promise restriction on your page and profile account. Thank you. দেখুন এটা কত বড় ফিশিং লিঙ্ক আমাকে সেন্ড করছে, আপনারা কল্পনা করতে পারবেন না, আপনারা এখানে ভাবতেও পারবেন না যে এই ফিশিং লিঙ্কটা কমপ্লিট করছে। আর কখনো কোনো এটা আমাকে কখন এরকম অনেকবার দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে একটা তারা লিঙ্ক দিয়েছে। একটা মনে রাখবেন যে কথা, ফেসবুক কখনো, আমি তাদের সাথে কথা করছি লাইভ সেটে, তারা কখনো লিঙ্ক এরকম আপনাদেরকে কমেন্ট বক্সে দিবে না। দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে যে সাবমিটস রিকোয়েস্ট এবং SURGSH, ঠিক আছে। তো এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদেরকে একটা ফিশিং লিঙ্ক দেবে এবং ওইখান থেকে আপনার কুকিজ বা বিভিন্ন অর্থ চুরি করে তারপর আপনার আইডিটা হ্যাক করে নেবে। এটা সম্পূর্ণ একটা স্ক্যাম এবং ফিশিং সাইট। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে এই যে লেখা আছে, দেখতে পাচ্ছেন যে এখানে maybe someone who manage your page, অর্থাৎ কেউ আপনার একটা পেজটা ম্যানেজ করতেছে অ্যাক্সিডেন্টলি। আপনি যদি আপনার পেজ নিতে চান বা রেস্ট্রিক্টেড বাঁচাতে চান, তাহলে আমাদের এই যে লিঙ্ক দেওয়া আছে এটা আপনি ইয়া করুন, ক্লিক করুন। তো এটা কখনো আপনারা ভুলেও করবেন না বন্ধুরা, এটা একটি ফিশিং লিঙ্ক সাইট। আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি চলে আসলাম। এরকম লিঙ্কে কখনো ক্লিক করবেন না এবং আপনার আইডি পাসওয়ার্ড কখনো বা যদি এখানে শেয়ার করেন বা আপনি এখানে ওটিপি পাঠাবে, যদি আপনি শেয়ার করেন তাহলে আপনার আইডিটা শেষ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনাদেরকে দেখানো সত্ত্বেও আজকে চলে আসলাম। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পশ্চিমবঙ্গের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।